আগামীকাল সকাল থেকেই ভোট, অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সকাল সাড়ে সাতটা থেকেই ভোট গ্রহণ শুরু হবে। ভোটকে সামনে রেখে আলোচনা হচ্ছে যে ঝুঁকিপূর্ণ পূর্ণ কেন্দ্র নিয়ে। আমরা গতকাল police প্রধানের একটি সংবাদ সম্মেলন দেখেছি যে Bangladesh এ এই মুহূর্তে কত ভাগ ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ। যদিও Awami league এর মতো বড় একটি রাজনৈতিক দল নেই, তারপরেও কিন্তু ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা বিগত দিনের তুলনামূলক বিশ্লেষণে কিন্তু কমেনি। যথেষ্ট রকমের ঝুঁকিপূর্ণ কেন্দ্র কোনো কোনো ক্ষেত্রে কিংবা কোনো কোনো আসনে ঝুঁকিটা অন্তত পক্ষে বেড়েছে বলে আমরা যেটা দেখেছি। আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসলে এ Bangladesh এ এবারের ভোটে ভোট কেন্দ্র কত এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা আসলে কত। পুলিশের পরিসংখ্যান যদি আমরা ধরার চেষ্টা করি কিংবা নেওয়ার চেষ্টা করি, সেই জায়গায় বলা হচ্ছে যে বিয়াল্লিশ হাজারের বেশি আসলে ভোট কেন্দ্র সারা দেশে করা হয়েছে এবারের ভোটকে কেন্দ্র করে, ভোটকে সম্পন্ন করার জন্যে। বলা বলা হচ্ছে যে চল্লিশ ভাগের বেশি ভোট কেন্দ্র আসলে ঝুঁকিপূর্ণ হিসেবে দেখা হয়েছে, অর্থাৎ মোট ভোটের কেন্দ্রের যে চল্লিশ ভাগ ঝুঁকিপূর্ণ, এটি কিন্তু একটি বিরাট বড় ফিগার বলাই চলে যে একটি বড় রাজনৈতিক দলের অনুপস্থিতিতে নির্বাচন হচ্ছে, সেইখানেও চল্লিশ ভাগের বেশি যদি ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ থাকে, সেটির সেটিকে আসলে বিরাট বড় একটি বার্তা। আট হাজার সাতশো সত্তরটি কেন্দ্র অতি ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছেন যে police প্রধান বাহারুল আলম। তিনি এই বার্তাটি গতকালকে সংবাদ সম্মেলনে দিয়েছেন। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য এক লাখ সাতাশি হাজার ছয়শো তিনজন police আসলে মাঠে থাকবে এবং তিনি বলেছেন যে যে কেন্দ্রে মব হবে সেই কেন্দ্রে আসলে নির্বাচন বন্ধ করে দেওয়া হবে, সেটি কিন্তু তিনি বলার চেষ্টা করেছেন। এর বাইরে যদি আমরা ঢাকার দুই হাজার একশো একত্রিশটি কেন্দ্র রয়েছে ঢাকায়, এর মধ্যে এক হাজার ছয়শো চোদ্দোটি আসলে ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়েছে। Dhaka মহানগরে মূলত অতি ঝুঁকিপূর্ণ বলা হচ্ছে সাতত্রিশটি কেন্দ্রকে। সেই সঙ্গে সেটি আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে, পুলিশের পক্ষ থেকেও ঝুঁকিপূর্ণ কেন্দ্র বলা হচ্ছে। আবার অতি ঝুঁকিপূর্ণ আসন যে দুটিকে চিহ্নিত করেছে এর মধ্যে অন্যতম হচ্ছে Dhaka পনেরো, অর্থাৎ Dhaka পনেরোতে নির্বাচন করছেন জামাতের আমির। সবার ধারণা এই কারণেই এই কেন্দ্রটি আসলে অতি ঝুঁকিপূর্ণ হিসেবে পুলিশের পক্ষ থেকে যে জরিপ করা হয়েছে সেই জরিপে আসলে দেখানোর চেষ্টা করা হয়েছে। অর্থাৎ Dhaka মহানগর পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে ঢাকার গুরুত্বপূর্ণ কেন্দ্র এক হাজার ছয়শো চোদ্দোটি, এই এই কেন্দ্রগুলোই আসলে প্রত্যেকটি এই গুরুত্বপূর্ণ কেন্দ্রটি কম বেশি আসলে ঝুঁকিপূর্ণ বলা হচ্ছে। আসলে ঝুঁকির যে জায়গাটি সেটি নির্ধারণ করা হয়ে থাকে যে কোন প্রার্থীর বাড়ির পাশে এই কেন্দ্রটি এবং এই কেন্দ্রের রাজনৈতিক চারপাশের রাজনৈতিক সমর্থক কেমন রয়েছে এবং বিগত দিনে বিগত নির্বাচনগুলোতে এই কেন্দ্রকে ঘিরে কোনো রাজনৈতিক উত্তেজনা সহিংসতা আসলে হয়েছে কিনা, কিংবা এই এই কেন্দ্র এলাকায় কোন প্রার্থীর প্রভাব বেশি কিংবা তারা চিন্তা করছেন যে এই কেন্দ্রের সমস্ত ভোটে আসলে আমরা পাবো। এইসব দিক বিবেচনা করে আসলে ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো গোয়েন্দা সংস্থার রিপোর্টের প্রতিবেদনের ভিত্তিতেই কিন্তু এই চিহ্নিত করা হয় এবং এই কেন্দ্রগুলোতে বিশেষ ধরনের ব্যবস্থা নেওয়া হয়। এবারও যথারীতি বিশেষ ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, body on camera সহ ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলো যেগুলো চিন্তা করা হচ্ছে সেগুলোতে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা, সেগুলো থাকবে, bgb থাকবে striking forces হিসাবে, কিংবা সেনাবাহিনীর সদস্যরা থাকবেন, police থাকবেন, rab থাকবে, anser থাকবে, সব মিলে কিন্তু প্রস্তুতি নেওয়া হয়েছে। কিন্তু ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা কিন্তু তুলনামূলক আগের চেয়ে যে খুব বেশি একটা কমেছে সেটি বলা যায়নি। রাজনৈতিক উত্তাপ কমলেও ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা কিন্তু যে পরিমাণ কমার কথা ছিল সেটি আমরা আসলে দেখে দেখিনি। মোট কেন্দ্রের চল্লিশ ভাগই আসলে ঝুঁকিপূর্ণ বলা হচ্ছে।